নমস্কার, আজকে আমরা দই দেবতা আহ্বানের বিষয়ে জানব। যে কোনো দই দেবতাকে আহ্বান করার জন্য তিন ধরনের পদ্ধতি রয়েছে, যেমন তান্ত্রিক পদ্ধতি, বৈদিক পদ্ধতি ও সাবরী পদ্ধতি। বৈদিক পদ্ধতিতে দই দেবতাকে আহ্বান করার পৌরাণিক নিয়ম রয়েছে, যেমন কিছু মুদ্রা প্রদর্শন করতে হয় এবং আহ্বানের বৈদিক মন্ত্র পাঠ করতে হয়, যেমন ওং এজ্জাহি ভগতম্বো ভক্তানুবিগ্রহে যোগিনীভি সমং দেবী রক্ষার্থং মম সর্বদা ওম মহাপদ্মবাহনন্তে কর্ণানন্দ বিগ্রহে সর্বভূত হিতে মাতর হেপি মহেশ্বরী ওং দেবেশী ভক্তি সুলভে পরিবার সম্মানিতে যাবত্যং পূজয়িষ্যামি তাবতং সুস্থির ভব। এইভাবে মন্ত্র বলে আপনাকে পঞ্চমুদ্রা দেখাতে হবে, যেমন আহ্বানী মুদ্রা, স্থাপনী মুদ্রা, সন্নিধাপনী মুদ্রা, সন্নিরোধনী মুদ্রা এবং সম্মুখীকরণী মুদ্রা। কিছু বিশেষ বিশেষ দেবী শক্তির ক্ষেত্রে ভূতনি মুদ্রা, পরমীকরণ মুদ্রাও প্রদর্শন করা হয়। তেমনি তান্ত্রিক পদ্ধতিতেও কিছু বিশেষ মুদ্রা প্রদর্শন করে এবং তান্ত্রিক মন্ত্রের দ্বারা দেবদেবতাকে আহ্বান করা হয়। তান্ত্রিক মন্ত্র অর্থাৎ বীজ মন্ত্রের দ্বারা ক্রিং হ্রিং ক্লিং এং ওং ফট স্বাহা এইসব মন্ত্রের দ্বারা তান্ত্রিক পদ্ধতিতে দেবতাকে আহ্বান করা হয়, কিন্তু তার আগে গাত্রবন্ধন অনিবার্য করা হয়। কিন্তু আমরা প্রথমেই বলেছি যে আমরা সমস্ত কার্য সাবরী পদ্ধতি বা সাবরী মন্ত্রের দ্বারাই করব। অতএব সাবরী মন্ত্রে যখন কোনো দই দেবতাকে আহ্বান করা হয়, তখন আহ্বানের পরেই সেই দেবতা কারো শরীরে হোক বা কিছু শক্তির দ্বারা হোক, সে ভক্তের সঙ্গে কথা বলতে পারে, ভালো মন্দ জানতে পারে সেই দেবী শক্তির কাছ থেকে। তবে সাবরী পদ্ধতিতেও কোনো দই দেবতাকে আহ্বান করতে হলে নিজের শরীর বন্ধন, স্থান বন্ধন, ঘেরা বন্ধন প্রভৃতি বন্ধন কার্য অনিবার্য করতে হয়, না হলে সাধকের ক্ষতি হতে পারে। কারণ সাবরী মন্ত্র হলো অচুপ মন্ত্র এবং তীব্র প্রভাবশালী। আপনাদের সকলের কাছে একটি শিবের আহ্বানের সাবরী মন্ত্র বলি। आदि अंत धरती आदि अंत परमात्मा, दोनों बीच बैठे शिव जी महात्मा, खोल गरा दे दरा, দেখো শিবজি মহারাজ তেরে শব্দ কা তামাশা। তেমনি কালীরও একটি সাবরি মন্ত্রের আহ্বান আপনাদের জানিয়ে রাখি। কালী কালী কলকাতাওয়ালি, ইন্দ্র কা বেটি ব্রহ্মা কা সালি, চৌপান করতালি ঘাট পিঞ্জর রেখে খালি, চিল্লাও কি চিল্লাও জয় জয় কালী জয় মা কালী। এই সকল আহ্বান মন্ত্র আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। মন্ত্রটি সিদ্ধি করে নিয়ে কোনো নির্জন স্থানে গিয়ে গাত্র বন্ধন করে, স্থান বন্ধন করে যেই দৈবিক শক্তিকে ডাকা হবে অর্থাৎ আহ্বান করা হবে, তার ধ্যান করে মন্ত্রটি 3 থেকে 7 বার জপ করলে দেবী শক্তি আসতে বাধ্য। তবে দেবী শক্তি আসার আগেই ধূপ ধুনা, ভোগ বাতাসা, ফলমূল ইত্যাদি আপনাকে কিন্তু আগেই রেডি রাখতে হবে, না হলে পরবর্তীতে সমস্যা হতে পারে। এমনকি সেই দেবী শক্তিকে ফিরিয়ে পাঠানোরও কিছু মন্ত্র রয়েছে। এইটি তখনই প্রয়োগ হয় যখন সেই দেবী শক্তি ফলমূল ভোগ বাতাসায় সন্তুষ্ট না হয়ে যেতে চায় না, কোনো কারো গা থেকে ছেড়ে যেতে চায় না, তখনই সেই মন্ত্র প্রয়োগ করা হয়। সেটিও আপনাদের জানিয়ে রাখি। ওং উত্তিষ্ঠং দেবী অমুকং প্রগৃহচ্চ কুরু মম কল্যাণ মষ্টাভিः শক্তিভিः সহ গচ্ছ গচ্ছ পরং স্থানং স্বস্থানং দেবী অমুকং বজ্রস্রোতা জলবৃদ্ধৈ তিষ্ঠি গেহে চ ভূতলে অমুকং দেবী জগন্মাতা স্বস্থানং গচ্ছ পূজতে যাবত তম আহ্ব্যামি তাবত তু পুনরায় আগমঞ্চ মে। হেগে মাই মন্ত্র ছাড় গে মাই মহামস্তক করে চলে যা। এতদিন আমরা তন্ত্র মন্ত্র জড়ি যন্ত্র বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করেছি। তারপরে আমরা বন্ধন কার্য শিখেছি, আত্মরক্ষার কার্য শিখেছি, মন্ত্র কি করে সিদ্ধি করতে হয় সেসব নিয়ে আলোচনা করেছি ভিডিওতে। এবার আমরা দেবতাকে কি করে আহ্বান করতে হয় তাও আজকের ভিডিওতে আমরা শিখলাম। এইবারে সেই দেবতাকে দিয়ে কি করে নিজের কার্যসিদ্ধি করতে হবে তা নিয়ে পরবর্তী ষটকর্মের ভিডিওর মাধ্যমে জানানো হবে।